দুর্যোধন খারাপ মানুষ ছিল না, কিন্তু তার ভেতরে কিছু এমন দুর্বলতা ছিল যা তাকে প্রতিবার ভুল পথে নিয়ে যেত। আর সেই ভুলগুলোই শেষ পর্যন্ত তার নিজের জীবনটাই বদলে দিল। দুর্যোধনের সবচেয়ে বড় সমস্যা ছিল ঈর্ষা। অর্জুনের সাফল্য, ভীমের শক্তি, পাণ্ডবদের প্রতি মানুষের ভালোবাসা, এসবই তাকে ভিতর থেকে কষ্ট দিত। যে মানুষ অন্যকে খারাপ দেখাতে চায়, সে নিজের ভালোটা কখনো দেখতে পারে না। দুর্যোধন ঠিক এই জায়গাতেই হেরে গিয়েছিল। তার দ্বিতীয় ভুল, ভুল মানুষকে বিশ্বাস করা। শকুনি তাকে সবসময় আগুনেই ঠেলে দিত। শান্তি নয়, সমাধান নয়, শকুনি চেয়েছিল শুধু ঝগড়া, মারামারি আর প্রতিশোধ। আর দুর্যোধন সেই কথাকেই সত্য ভেবে বসেছিল। যে মানুষ খারাপ পরামর্শ শোনে, তার সিদ্ধান্ত শেষ পর্যন্ত খারাপই হয়। তার তৃতীয় দুর্বলতা ছিল ভয়। দুর্যোধন ভাবত, পাণ্ডবরা রাজা হলে আমার মূল্যই থাকবে না। এই ভয় তাকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করত যা তার নিজের ভালো না, বরং নিজের ধ্বংসের দিকেই ঠেলে দিত। আর সবচেয়ে বড় ভুল, অহংকার। কৃষ্ণ তাকে শান্তির পথ দেখিয়েছিলেন। মাত্র পাঁচটি গ্রাম দিলেই যুদ্ধ থেমে যেত, হাজারো প্রাণ বাঁচত। কিন্তু দুর্যোধন রাজি হল না। সে বলল, আমি সূচের ডগার সমান জমিও দেব না। এই কথাই তাকে ইতিহাসের সবচেয়ে বড় পরাজিত মানুষ করে দিল। দুর্যোধন শক্তিতে হারেনি, সে হেরেছিল নিজেই নিজের কাছে। তার ঈর্ষা, তার ভয়, তার ভুল বিশ্বাস আর সেই অহংকার সব মিলেই তাকে ধ্বংসের দিকে নিয়ে গেল। দুর্যোধনের গল্প আমাদের শেখায়, শত্রু বাইরের কেউ না, শত্রু অনেক সময় আমাদের নিজেদের মধ্যেই থাকে।